কেমন আছেন আম্মেরা? মোরা কিন্তু তেলের নাহান আছি। শীতও লাগে আর গরমও লাগে, বুঝছেন?
শীতের ঠেলায় দৌড়ে এসে ছাদে রোদ পোয়াইতে। কি যে রোদ, আহা, মজাই অন্যরকম। শীতের যে রোদের যে মজা, একটু খালি সকালবেলা একটু রোদে বইয়ে দেখেন আপনারা, কি সুন্দর যে লাগে, আহা। এই শান্তি, এইরকম যদি শান্তি সবসময় হইতে গো।
আমাগো শীতের অবস্থা কি? আমরা কি শীতের পোশাক টোশাক নামাইছেন? মোরা কিন্তু এখনো নামাই টামাই না, দেখি না রাস্তাঘাটে কেউ রে যে শীতের পোশাক গায়ে দিতে। যদি মোরা গায়ে দিই, যদি আমরা লইই যান, তাহলে মোর কি হইবে? ভয় তো আমরা নামাই না, আমরা নামাইবেন? একটু তাড়াতাড়ি নামান, শীত তো ফেরায় চলি যাইতে আছে। কি হরতে আছে?
চললে হপায় শুরু হইলে মেয়ে আমি চলে যাওয়ার কথা কন। হপায় খালি শীতের 12টা পড়ছে, সেইতেই টেকতে পারি না শীত। আর যে সময় ঘন শীতটা পড়বে, তোমার কি বা দশাটা হইব না মনে হয় বুঝবা না ঠেলা। সোয়েটার এখন নামান, আর বিয়ে তো হরো নাই। আর মুই কই হরমু কোন বাল, মরি নাই কোন রুমবাড়াও আছে, আর মুই কি হর মোর দিশাই মুই পাই না, তার আমনে কোন মুই কোন রুমবাড়া। বউটাও তো কপালে নাই, ওই সোয়েটার মোয়েটার যে আছে, ইয়ে নামাই হেদে ট্যাকেল ম্যাকেল দেও, আর নাইলে স্যাডের ওই এরকম এরকম ভরা লাগবে না, বুঝো নাই? তাড়াতাড়ি ওই নামাও, নামাও। আর কম্বল মম্বল কি আছে, ওই তোষক মোষক সব নামাইয়া সব ঠিকঠাক করো। শীত যে পড়া দেশে ভালোই, আর কয়দিন পর কোনো ঘন শীত পড়বে, এই সময় আবার কোনো কুহাবা আনে নাইলে। তাড়াতাড়ি এই নামাও।